আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য একদমই ব্র্যান্ড নিউ হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে হাবিবা সেট, খুবই ইউনিক একটি হুডি সেট যেটা খুবই গর্জিয়াস। তার পাশাপাশি এটা ইউজ করে খুব সহজে খাস পর্দা করতে পারবেন। থ্রি পার্টের সেট, প্রত্যেকটা পার্টি আমরা দুবাই চেরি ফেব্রিক দিয়ে তৈরি করেছি। ফার্স্ট এটা যে পার্টটা দেখিয়ে দিব এটা হচ্ছে আপনার খুবই চমৎকার ফোর লেয়ারের একটি আবায়া। এটা হচ্ছে এই সেটের ক্যাপ হিসাবে থাকবে, দেখতে পাচ্ছেন খুবই ফ্রি সাইজের আবায়াটা দেখতে পাচ্ছেন। এটার ফার্স্ট লেয়ারে যে লেয়ারটা থাকবে এটা হচ্ছে কাট করা থাকবে, দেখতে পাচ্ছেন এখান থেকে ওপেন থাকবে। এটা প্রত্যেকটা পোর্শনে আপনারা কিন্তু হোয়াইট কালারের পিকুটিং এর ওয়ার্ক পেয়ে যাবেন, পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা পিকুটিং। এটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটা প্রত্যেকটা পোর্শনেই সাইজের একটি ডিস্টেন্স পাবেন, যেমন ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন দুইটা লেয়ারিং এর চমৎকার সাইজের ডিস্টেন্স রয়েছে। ব্যাক প্যানেলটাও সেম, এখানেও কিন্তু সাইজের ডিস্টেন্স রয়েছে এবং প্রত্যেকটা পোর্শনে হোয়াইট কালারের পিকুটিং এর ওয়ার্ক। এই শর্ট আবায়াটার শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা এবং এটা স্লিভসের পোর্শনটা সুইংলেস দেখিয়ে দিচ্ছি, এখানে কোনো সুইং থাকবে না, দেখতে পাচ্ছেন কাট করা, খুবই চমৎকার। এই ফেব্রিকটা দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি এটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, এটা শ্যাম্পু ওয়াশ করে হ্যাঙ্গার করে আপনি আয়রন ছাড়া এটাকে ওয়্যার করতে পারবেন। এটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি চারটা, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সাথে যেটা ইনার দিচ্ছি, ইনারটাও সেম ফেব্রিক্সের, এটা খুবই বড় ঘেরের ইনারটা দেখতে পাচ্ছেন, ঘেরের কোয়ান্টিটি খুবই বড় ঘেরের। এটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে ফ্রন্ট প্যানেলে এবং ব্যাক প্যানেলে, দেখতে পাচ্ছেন রাফেলগুলো একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। বডি হবে ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, বরাবরের মতো লুফ আপনারা পেয়ে যাবেন। যারা আনহেলদি তারা লুফ ইউজ করে ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। স্লিভসটাও খুবই চমৎকার, এখানে একদমই প্রিমিয়াম আমরা এলাস্টিক রেখেছি, একদম নিখুঁত ফিনিশিং এর সুইং দেখতে পাচ্ছেন। এটা যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। চারটা সাইজের প্রোডাক্টটা পাবেন। আর এটা সবচেয়ে ইউনিক যে পার্ট সেটা হচ্ছে এটা নিকাবের পোর্শনটা। নিকাবটা হচ্ছে থ্রি লেয়ারের ব্যাক প্যানেল, ব্যাক প্যানেলে থাকবে তিনটা লেয়ার এবং ফ্রন্ট প্যানেলে আরো একটি লেয়ার থাকবে স্কোয়ার শেপের নিকাব, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বক্স নিকাব। এটার পিছনে হচ্ছে তিনটা লেয়ারিং করা। প্রত্যেকটা পোর্শনে কিন্তু আপনারা পিকোটিং এর ওয়ার্ক পেয়ে যাবেন। আর এই তিনটা পোর্শনের একটি পোর্শনকে ফ্রন্ট সাইডে এনে খুব সহজে চোখ ঢেকে আপনি খাস পর্দা করতে পারবেন। আর এটার ফ্রন্ট সাইডে যে স্কোয়ার শেপের নিকাবটা রয়েছে এখানে আপনারা আলাদাভাবে দুটো লেস পেয়ে যাবেন। এগুলো হচ্ছে সুইং করে ফেব্রিক্সের সাথে বসানো। খুবই চমৎকার ফ্রি সাইজের লুফ থাকবে, যেটা বেঁধে খুব সহজে আপনারা খাস পর্দা করতে পারবেন চোখ ঢেকে রেখে। চমৎকার এই ফোর লেয়ারের নিকাব সেট, এটার পাশাপাশি হচ্ছে খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড এবং ফোর লেয়ারের একটি শর্ট আবায়া মিলিয়ে হচ্ছে হাবিবা সেট, যেটা আমরা দিচ্ছি খুবই রিজনেবল একটি প্রাইসে মাত্র তিন হাজার টাকায়। আমরা ভিডিওতে যেভাবে দেখাচ্ছি আপনিও এভাবে সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেমভাবে প্রোডাক্টটাকে আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতেও অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা ভাইরাল ইউনিক প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।